মানে ওই একটা মেয়ের নিয়ে, ওই যে বোরখা পরা মেয়েটা মনে হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই হানিফ ফ্লাইওভার আজকে মনে হইতেছে মানে ঈদের চেয়েতেও বেশি চাপ, যেহেতু কালকে ফ্রাইডে, মানে সবারই অফ ডে, ছুটি, আর যে কারণে হচ্ছে সবাই গ্রামের বাড়িতে যাচ্ছে। আর এই ফ্লাইওভারটা পুরোটাই হচ্ছে জ্যাম। এই যে মামা টান মারছে, মামা আমি তো ভাবছিলাম এদিক থেকে জ্যামে পড়ে গেছে, এই দেখেন অবস্থা। মানে ওই দিক থেকে যারা আসবে তাদের বারোটা বেজে যাবে, কোনো কথা নাই। মানুষ কি ঢাকা থেকে বের হচ্ছে নাকি ঢাকা থেকে ঢুকতেছে বুঝতেছি না, কারণ ঢাকামুখী যে গাড়িগুলো আছে সবগুলাই জ্যামের ভিতরে আছে, পুরোটাই রোড জ্যাম। এই যে মানে প্রাইভেট বাইক ওর কাছে কিছুই না, ও রাস্তায় আসলে মনে হচ্ছে যে ওই বিমান চালাইতেছে এরকম ভাবে। আরো অনেক আসতেছে, দেখা যাচ্ছে এই যে সামনে এই ট্রাফিক পুলিশকে কোনো দোষ দিয়ে লাভ নাই, আসলে দোষ হচ্ছে আমাদের মতো সাধারণ পাবলিক। এই যে অবস্থা দেখেন, সোজা যাও আবার বামে ঢুকুকে, এই যে অবস্থা। এই যে এটা কি হলো ভাই, কোন দিকে যাবেন? বামে যাবেন না সোজা যাবেন? কথা তো মুখতে পারে না এখনই। এই যে একটা মানে কোন দিক দিয়ে যাবে নিজেও জানে না। এই যে একটা মানে হরেন দিচ্ছি কিন্তু সাইড দিবে না, আগেও যাবে তারপর আমার সাইড। কি হয়েছে জায়গা? এই যে বলছি না কিছু একটা শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে অলমোস্ট। এখানে না দাঁড়ানোটাই বেটার। মানে ওই একটা মেয়ের নিয়ে, ওই যে বোরখা পরা মেয়েটা মনে হয় কিছু একটা হয়েছে, একটা মেয়ে নিয়ে কত কাহিনী। আর এখানে কোন দিক যাবা? কোন দিকে যাবা? এখান দিয়ে আসছো কেন? এদিক দিয়ে আসছো কেন? এদিক দিয়ে আসছো কেন? আসবা সোজা। এদিক দিয়ে আসছো কেন? পিছাও পিছাও পিছাও। যদি লাগে না একটু, যদি একটু লাগে না, কেন গাড়ি ব্যাগে দেবো কেন?
আপনি গাড়ি ব্যাগে দেন, আপনি গাড়ি ব্যাগে দেন। আপনি যখন যান তখন আমরা কই আসবো?
এইটা ঢুকলা কেন? এইটা ঢুকলা কেন? অন্যায় করছে আবার কথা বলতেছো?
আপনি অন্যায় করেন না, আপনি অন্যায় করেন না, আপনি বহুত করেন বাবা, খালি করে না।
হ্যাঁ, কি অন্যায় করছে? আমি এই সাইড দিয়ে আসছি। হ্যাঁ, আল্লাহ, সবগুলো রিক্সা দিকে আসতেছে, উনি একা এদিকে ঢুকাই দিছে। বলছিলাম না আপনাদেরকে দেখাবো, দেখলেন তো যে আসলে অটো রিক্সাগুলো কি পরিমাণ টাকা দেয়। আর এদের যখন একটু ভুল হবে, ভুল স্বীকার করবে না। এদের অভ্যাস হচ্ছে ভুল স্বীকার কখনোই এরা করবে না।